ইসরায়েলি বর্বরতার বিরুদ্ধে প্রতিশোধ নিতে শুরু করেছে ফিলিস্তিনিরা। ইসরায়েলের বিভিন্ন স্থানে আলাদা হামলায় তিন ইহুদিবাদী নিহত হয়েছে, আহত হয়েছে আরও অসংখ্য। এই ঘটনায় মাথা খারাপ হওয়ার দশা প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর। তবে ফিলিস্তিনিদের এই গুলিবর্ষণের ঘটনাকে বীরোচিত আখ্যা দিয়ে এর প্রশংসা করেছে গাজাভিত্তিক ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস। খবরে বলা হচ্ছে, আল আকসা মসজিদে পাশবিক হামলার জবাবেই ইসরায়েলের বিভিন্ন স্থানে আলাদা হামলায় তিন ইহুদিবাদী নিহত হয়েছে। ইহুদিবাদী ইসরায়েলের রাজধানী তেল আবিবের দুটি স্থানে গুলিবর্ষণ এবং গাড়ি চাপা দেওয়ার আলাদা দুটি ঘটনায় অন্তত একজন নিহত এবং বেশ কয়েকজন আহত হয়েছে। তাছাড়া একই দিনে সকালে অধিকৃত পশ্চিম তীরে এক গুলিবর্ষণের ঘটনায় দুই ইহুদি বসতি স্থাপনকারী নিহত এবং একজন আহত হয়েছে। তেল আবিবের কেন্দ্রস্থলে অবস্থিত একটি বিনোদন এলাকায় গতকাল প্রথমে গুলিবর্ষণের ঘটনা ঘটে। এতে দুই ব্যক্তি আহত হয়। ইসরায়েল সরকারের জরুরি বিভাগ মেগান ডেভিড অ্যাডম বা এমডিএ জানিয়েছে, সন্দেহভাজন হামলাকারীকে নিরস্ত করা হয়েছে। গুলিবর্ষণের ঘটনার কিছুক্ষণ পর শহরের আরেক স্থানে এক ব্যক্তি গাড়ি চাপা দিয়ে অন্তত একজনকে হত্যা করেছে। এই ঘটনায় আরও সাতজন আহত হয়। এমডিএ এক বিবৃতিতে জানিয়েছে, গাড়ি চাপা দেওয়ার ঘটনায় তিরিশ বছর বয়সী এক ব্যক্তি নিহত হয় এবং আহত সাতজনকে হাসপাতালে ভর্তি করা হয়। হতাহতদের সবাই পর্যটক বলে উল্লেখ করলেও তাদের জাতীয়তা জানায়নি এমডিএ। ইসরায়েলি পুলিশের একজন মুখপাত্র বার্তা সংস্থা এএফপিকে বলেছে, গাড়ি চাপা দেওয়ার ঘটনায়ও হামলাকারীকে নিরস্ত করা হয়েছে। দ্বিতীয় হামলার পর ইসরায়েলের যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু পুলিশ এবং সেনাবাহিনীকে প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছেন। এর আগেও গতকাল সকালে অধিকৃত পশ্চিম তীরে এক গুলিবর্ষণের ঘটনায় দুজন ইহুদি বসতি স্থাপনকারী নিহত এবং অপর একজন আহত হয়। মুসলমানদের প্রথম কিবলা আল আকসা মসজিদে নামাজরত মুসল্লিদের উপর ইসরায়েলি সেনাদের বর্বরোচিত হামলার ঘটনায় যখন দুপক্ষের মধ্যে উত্তেজনা তুঙ্গে, তখনই পশ্চিম তীর এবং তেল আবিবে তিনটি আলাদা ঘটনা ঘটল। ইসরায়েলের অধিকৃত পশ্চিম তীরে গতকাল সকালে গুলি বর্ষণের ঘটনাকে বীরোচিত আখ্যায়িত করে এর প্রশংসা করেছে গাজাভিত্তিক ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস। সংগঠনটি বলছে, এই ঘটনায় প্রমাণিত হয়েছে প্রতিরোধ শক্তি ইহুদিবাদী ইসরায়েলের যে কোনো আগ্রাসনের তাৎক্ষণিক জবাব দেওয়ার ক্ষমতা রাখে।
হামাসের মুখপাত্র মোহাম্মদ হামাদা এক বিবৃতিতে বলেছেন, প্রতিরোধ অক্ষ ফিলিস্তিনি জনগণের হৃদয়ে স্থান করে নিয়েছে বলে আল-আকসা মসজিদে হামলাকারীরা বিনা জবাবে পার পাবে না। তিনি আল-আকসা মসজিদকে ফিলিস্তিনিদের রেড লাইন বলে মন্তব্য করেন। এদিকে হামলার খবর পেয়েই ঘটনাস্থলে ছুটে যান ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এবং প্রতিরক্ষামন্ত্রী ইয়াভ গ্যালান্ট। সেখানে তারা এক সংবাদ সম্মেলনে বলেন, খুব শিগগিরই হামলাকারীদের স্থান হবে কারাগারে নয়তো কবরেই। এর আগে লেবানন থেকে ইসরায়েলের দিকে তিরিশটিরও বেশি রকেট ছোড়া হয়। রকেট হামলার জন্য ফিলিস্তিনি সশস্ত্র সংগঠনগুলোকে দায়ী করেছে ইসরায়েল। তারা এই রকেট হামলার জবাব সামরিক উপায়ে দেওয়ার হুমকি দিয়েছে। তবে একে একে সব দিক থেকেই ঝামেলায় জড়াচ্ছে ইসরায়েল। প্রিয় দর্শক, ফিলিস্তিনিদের এ ধরনের কর্মকাণ্ডকে আপনি কিভাবে দেখছেন? আপনার মতামত কমেন্টে জানান। ফিলিস্তিন ইস্যুতে সর্বশেষ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।